আসসালামু আলাইকুম দর্শক, একটি চমৎকার হাতার ডিজাইন কাটিং এবং সেলাই আমি আপনাদেরকে দেখাবো। হাতা কাটিং করার জন্য কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। যতটুকু পরিমাণে একটা হাতার জন্য কাপড় দরকার আমি নিয়েছি। হাতার মুখে 1 ইঞ্চি চওড়া পরিমাণে আমি পট্টি দেব, এই জন্য 1 ইঞ্চি বাদ দিয়ে আমি লম্বার মাপটা নিলাম। হাতার লম্বার মাপটা যা হবে তার থেকে আপনি 2 ইঞ্চি পরিমাণে অতিরিক্ত কাপড় নেবেন। এই হাতাটি ছোট হাতা এবং বড় হাতা যেটাই আপনি কাটিং করেন না কেন একই নিয়মের 2 ইঞ্চি পরিমাণে বাড়তি নিতে হবে। দর্শক দেখেন, হাতার পট্টিটা যেটা আমি দেব এখানে আমি 3 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে আয়রন করে ঠিক এইভাবে ভাঁজ করে নিয়েছি। এই কাপড়টা আপনি সর্বোচ্চ 18 থেকে 20 ইঞ্চি পরিমাণে নিলেই হয়ে যাবে। দর্শক, এখন হাতার মুখে যে ভি শেপটা আছে, ভি কাটটা আছে, সেটার জন্য আমি একটা বক্রম ডাবল ভাঁজ করে নিয়েছি। বক্রমটা এখানে আমি 1.25 ইঞ্চি পরিমাণে একটা মার্ক করলাম এবং 3.5 ইঞ্চিতে একটা মার্ক করলাম। এরপরে দেখেন কোনাকুনি করে আমি চক দিয়ে দাগ দিয়ে নিলাম। এখানে আমি এখন কাটিং করে নেব। দর্শক, এরপরে আধা ইঞ্চি চওড়া পরিমাণে এই বক্রমটাকে কাটিং করে নিলাম। দর্শক দেখেন, এই ভি শেপটা করে এখন আমি কাপড়ের উপরে এটাকে বসিয়ে নেব। আপনি চাইলে কাপড়ের উপরে পেস্টিং বসিয়ে, যদি পেস্টিং দিয়ে করেন সেক্ষেত্রে আপনি আয়রন দিয়ে বসিয়ে নেবেন এবং যদি নর্মাল বক্রম দিয়ে করেন সেক্ষেত্রে সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি নর্মাল বক্রম যেভাবে বানাবেন, নর্মাল বক্রম দিয়ে যেভাবে তৈরি করবেন এই গলা, এই ভি শেপটি, সেভাবেই আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে সেলাই দিয়ে এটাকে আটকিয়ে নিলাম। এখন মুড়িয়ে চতুর্দিকে সেলাই দিয়ে নিচ্ছি। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এভাবে পট্টিটা তৈরি করা হয়ে গেলে এখন যেটা করতে হবে, হাতাটাকে নিতে হবে। হাতাটার মাঝখানে একটা মার্ক করে নিব, সেখানে সোজা ভাঁজ দিয়ে এই পট্টিটার মাঝখানেও আমি সোজা ভাঁজ দিয়ে নেব। এখন হাতার মাঝখানের ভাঁজ এবং এই পট্টিটির ভাঁজ সমান করে বসিয়ে এভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। আমরা গলা যেভাবে সেলাই করে থাকি ঠিক সেই নিয়মেই এই ভি শেপটি তৈরি করে নিতে হবে। ভিতর থেকে এক্সট্রা কাপড়টাকে আমি কাটিং করে নেব।
এরপরে সুন্দর করে ঘুরিয়ে দেব। দর্শক, আপনি সুন্দর শেপের জন্য অবশ্যই এটাকে যদি আয়রন করে নেন, ইস্ত্রি করে নেন, তাহলে ফিনিশিংটা একটু সুন্দর হবে। তো আমি ইস্ত্রি করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক দেখেন, ইস্ত্রি করে নেওয়ার পরে আসলে জিনিসটা একটু সুন্দর ফিনিশিং হয়েছে। দর্শক, এখন এই পট্টিটার একদম মুড়ি মুড়ি একটা সেলাই দিয়ে এটাকে লাগিয়ে নেব। দর্শক, এটাকে লাগিয়ে নেওয়ার পরে এখন আমি হাতার যে পট্টিটা তৈরি করে নিয়েছিলাম সেটা লাগানোর আগে এখন দেখেন এই কোনাটার বক্রমের যে কোনাটা আছে সেই বরাবর একটা ভাঁজ দিয়ে নিব। এইখানে আমি চারটা পিঠ তৈরি করব, 2 সুত পরিমাণ চওড়া দিয়ে এখানে চারটা সেলাই দিয়ে নেব। 2 সুত চওড়া, ঠিক এইভাবে, এটাকে আমরা পিঠ বলে থাকি। এইভাবে একটার পর একটা সেলাই দিয়ে আমি চারটা পিঠ তৈরি করে নেব। এই সেলাইটা দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যাতে সেলাইগুলো একটু সোজা হয় এবং সবগুলো পিঠ যেন একই মাপের হয়। এই জিনিসটা খেয়াল করে এই সেলাইগুলোকে দিয়ে নেবেন। দর্শক, আমি চারটা পিঠ তৈরি করে নিলাম। এখন এগুলোকে আমি একটু আয়রন করে নেব। দর্শক, আয়রন করে নেওয়ার পরে দেখেন জিনিসটার ফিনিশিং অত্যন্ত সুন্দর হয়ে গেছে। এখন আমি এখানে মাঝখানে একটা সেলাই দিয়ে নেব, যেভাবে একদিকে বসানো আছে ঠিক সেটার উপরেই এই সেলাইটি দিয়ে নেব। এভাবে সেলাইটি দিয়ে নেওয়ার পরে সুতাগুলোকে কাটিং করে নিতে হবে। এরপরে যে সেলাইটি আমি দিয়েছি মাঝখানের কোনা বরাবর, সেখান থেকে 3 ইঞ্চিতে একটা মার্ক করব। 3 ইঞ্চিতে মার্ক করার পরে পিঠগুলোকে অপর পাশে ঘুরিয়ে দেব। দিয়ে ঘুরিয়ে দেওয়ার পরে সেখানেও একটা সেলাই দিয়ে আটকে নেব। দর্শক, এভাবে সেলাইটি দেওয়ার পরে আর এক পাশে ঠিক একইভাবে 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। সেখানকার পিঠগুলোকেও আমি নিচের দিকে নামিয়ে দেব। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিচের দিকে নামিয়ে দিতে হবে। দর্শক দেখেন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল।
দর্শক, এই ডিজাইনটি তৈরি করার পরে এখন যেটা আমি করব, আমি হাতাটাকে কাটিং করে নেব। এই হাতাটা আপনার মাপ অনুযায়ী, হাতের মোহরের মাপ, লম্বার মাপ এবং আরমহলের মাপ, আপনি ঠিক মাপ অনুযায়ী এই হাতাটিকে কাটিং করে তারপরে হাতার পট্টিটাকে লাগিয়ে নিতে হবে। দর্শক দেখেন, আমি সম্পূর্ণ হাতাটাকে কাটিং করে নিলাম। এখন আমার হাতার মুখের মধ্যে যে 1 ইঞ্চি চড়া পট্টিটা আছে সেটাকে লাগিয়ে নেব। আমি হাতার এই মাপটা দিয়ে নিচ্ছি। এই মাপটা দেখেন, আমি হাতা লাগানোর জন্য এখানে আমার 3 ইঞ্চি আছে গ্যাপটা। এখন আমি এই হাতাটা জয়েন করব। এখানে একটা মার্ক করে নিলাম। যে মার্কটা করেছি সেখান থেকে আমি 9 ইঞ্চিতে একটা মার্ক করব। আমি প্রথমে হাতার এক পাশ থেকে লাগানো শুরু করব। পট্টিটার মাঝখানে হাতার কাপড়টাকে বসিয়ে দিয়ে উপর দিয়ে আমি চাপ সেলাই দিয়ে দিব। আমি যেখানে মার্ক করেছিলাম 9 ইঞ্চিতে, দেখেন মাঝখানের যে গ্যাপটা আছে সেখানে শুধু হাতার পট্টিটা সেলাই দিয়ে যাব। এরপরে যে মার্কটা করেছি সেখানে আবার অপর পাশের হাতাটাকে জয়েন করে নেব। দেখেন মাঝখানের যে পট্টিটার কাপড়টা আমি 9 ইঞ্চি বাড়তি রেখেছি। 3 ইঞ্চি আমার যে গ্যাপটা আছে সেখানে যাবে, আর 6 ইঞ্চি কাপড় আমার উপরের দিকে থাকবে। এখানে 3 ইঞ্চি বাদ দিয়ে দর্শক দেখেন আমি 1.5 ইঞ্চিতে একটা মার্ক করলাম। মার্ক করে এখানে একটা সেলাই দিয়ে নেব। 1.5 ইঞ্চিতে মার্ক করে একটা সেলাই দিয়ে এই পট্টিটাকে আটকিয়ে নেব। এখন আমার বাড়তি যে আরও 6 ইঞ্চি কাপড় আছে, দেখেন 6 ইঞ্চি পট্টিটা আমার রয়ে গেল, সেটাকে ঠিক এইভাবে মাঝখানে ভাগ করে এটাকে এইভাবে বসিয়ে দেব। ঠিক এইভাবে বসিয়ে দিতে হবে। এখন হাতের সুই সুতো দিয়ে মাঝখানে সমানভাবে, সমান একদম মাঝখানে হাতের সুই সুতো দিয়ে এইখানে একটা প্যাচ দিয়ে আমি একটা টাই তৈরি করে নেব।
দর্শক, একদম সহজ একটি ডিজাইন, একদম চমৎকার সুন্দর একটি ডিজাইন আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন নিজের জামার জন্য এবং আপনাদের কাস্টমার যদি হয় তার জামার জন্য। এই হাতার ডিজাইনটি আপনারা শর্ট হাতা এবং লং হাতা দুই জায়গাতেই দিতে পারবেন। তো আশা করি সবাই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখলেন। এখানে একটা পুঁতি বসিয়ে দিব এবং উপরের এই জায়গার মধ্যেও আমি পুঁতি বসিয়ে দিব। পুঁতিগুলো লাগিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক দেখেন, পুঁতিগুলো লাগানোর পরে হাতার ডিজাইনটি আসলেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। দর্শক, আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।